বেশ কয়েকজন মিলে একজনকে মারধর করছেন। মারধর বলতে একেবারে কিল, চড়, লাথি, ঘুষো সব চলছে। একজন মেয়েও সেখানে রয়েছেন। কি ঘটনা এবার বলি। আক্রান্ত হয়েছেন প্রতিবাদী শিক্ষক। যাকে মারধর করা হয়েছে তিনি হচ্ছেন একজন শিক্ষক। তিনি প্রতিবাদ করেছিলেন। কিসের প্রতিবাদ? না, সাত সকালে মদ্যপান করছিল কয়েকজন যুবক এবং একজন যুবতী সেখানে ছিলেন। তারা খোলা রাস্তায় সাত সকালে মদ্যপান করছিলেন, সেই ঘটনার প্রতিবাদ করেছিলেন শিক্ষক। আর তার কপালে কি জুটলো দেখুন, একের পর এক কিল, চড়, লাথি, ঘুষো।
সকাল হয়ে গেছে, এখনও তোমরা এগুলো কেন করছো, এখানে মদ কেন খাচ্ছ?
কি মানে মদ খাচ্ছ কেন? হ্যাঁ,
তো উঠে এসে আমাকে মারা শুরু করে দিল, সবাই মিলে, প্রায় আট দশজন মিলে।
মানে কজন মিলে মারে? আর আর কি কোনো গালাগালি কিছু করে?
হ্যাঁ, গালাগালি তো দিয়েছেই, সেগুলো সেগুলো আমি মুখে আনতে পারছি না।
আচ্ছা, না আপনি প্রতিবাদ করেছিলেন?
আমি প্রতিবাদ করেছি, এখন কেন খাচ্ছ? আতঙ্ক তো আছি, আগামী সময় দেখা গেল আমি রাস্তায় গেলাম আবার মারবে, আজকে হয়তো রিপোর্টিং করছি, আগামী দিন আবার মারবে হয়তো, মেরে ফেলবে, এখনই মেরে ফেলবে আমাকে।
মানে মারধর করার পাশে হুমকিও দিয়েছে?
দেখো, কামারহাটি পৌরসভার একত্রিশ নম্বর ওয়ার্ড নন্দননগর এলাকা, সেই এলাকাতে একটি ঝিলপাড়, সেই ঝিলপাড়ের পাশে বসে সাতজন যুবক এবং একজন যুবতী তারা মদ্যপান করছিলেন এবং সময় তো কিন্তু সকাল ছটার সময়, এবং সেই সময় সেখান থেকে এলাকারই অঙ্কন শিক্ষক নিরুপম পাল সে যখন বাড়ির দিকে যাচ্ছিলেন তখন কিন্তু সে সেখানে দাঁড়ায় এবং দাঁড়িয়ে সে প্রতিবাদ করে। সে বাইকের উপরে বসেছিলেন এবং সে প্রতিবাদ করে যে সকালবেলা তোমরা এখানে কেন মদ্যপান করছো, এখান থেকে লোকজন যাতায়াত করে। তখন কিন্তু দেখা যাচ্ছে যে এক একটি যুবক যার পরনে সাদা রঙের প্যান্ট এবং কালো রঙের গেঞ্জি, সে কিন্তু প্রথমে এসে তাকে তার মুখ লক্ষ্য করে ঘুষি মারে এবং তারপরে সে মদ্যপান যে করছিল সেই জায়গা থেকে একটি যুবতী সে কিন্তু দৌড়ে এসে কিন্তু তার উপরে কিন্তু হামলা চালায় এবং তারপরেই অন্যান্য যারা যুবক রয়েছে তাই কিন্তু বেধড়ক মারধর করতে থাকে, তার পিঠে, কোমরে, ঘাড়ে, মুখ মুখে লক্ষ্য করে কিন্তু ঘুষি মারতে থাকে এবং রাস্তায় ফেলে মারধর করে, বাইক থেকে সে পড়ে যায়, তারপরে কিন্তু তাকে মারধর করা হয় এবং তারপরে কিন্তু এলাকার মানুষজন দাঁড়িয়ে থাকে, তাকে দেখে কিন্তু যেহেতু সংখ্যায় তারা বেশি ছিল সেই জায়গা থেকে এলাকার মানুষ কিন্তু যে আটকানোর যে চেষ্টা সেটা কিন্তু করতে ভয় পাচ্ছে
যে এলাকা বা যে এলাকায় ঘটনাটা ঘটেছে এলাকাবাসী তারা কি বলছেন একবার শোনাবো।
এর প্রতিবাদ তো সাধারণ মানুষেরও করা উচিত। একজন শিক্ষকরে মারছে যখন, এরপরে তো সাধারণ মানুষকেও মারতে পারে, তাদের তো দ্বিধাবোধ করবে না।
কি চাইছেন আপনারা?
আমরা এটা কঠোর শাস্তি চাই, প্রশাসন যাতে কঠোর শাস্তি দেয় তার ব্যবস্থা করুক প্রশাসন।
একজন শিক্ষক কিভাবে মারধর করা হয়েছে, নিরাপত্তাহীনতায় ভুগছেন এলাকাবাসী, কিন্তু যারা এই কাজ করলো তাদের কোনো খোঁজ কি পাওয়া গেল এখন অবধি?
না। দেখো, এলাকার মানুষ এতটাই আতঙ্কে রয়েছেন কারণ বেশ কয়েকদিন আগে রোহিত সিং, যার নামে অভিযোগ উঠেছিল প্রতিবাদীকে মারধর করার, সেই রোহিত সিংকে পুলিশ গ্রেপ্তার করার একদিন পরেই সে জামিনে ছাড়া পেয়ে বাইরে চলে আসে এবং তারপরেই কিন্তু এই যে পুলিশের ভূমিকা, এই পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু এলাকার মানুষজন প্রশ্ন তুলছে যে একজন প্রতিবাদীকে মারধরের ঘটনা যদি দুষ্কৃতীরা জামিনে ছাড়া পেয়ে যায়, সেই জায়গা থেকে তো এদের বাড়বাড়ন্ত বাড়বেই এবং এই জায়গা থেকে দেখিয়ে এরা সাহস পাচ্ছে এবং সেটা আজকে ঘটনা কিন্তু তারই প্রমাণ। এবং এই যে ঘটনাটা রক্তাক্ত করে দিল সকালবেলা একজন অঙ্কন শিক্ষককে এবং তারপরে তারা এখান থেকে পালিয়ে চলে গেল। এখনো পর্যন্ত প্রায় এতক্ষণ অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও কিন্তু পুলিশ, বেলঘরিয়া থানা পুলিশ কিন্তু কাউকে গ্রেপ্তার করতে পারেনি বা ধরতে পারেনি। এবং এই গোটা ঘটনায় এই যে অভিযুক্ত তাদের খোঁজে কিন্তু বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে বেলঘরিয়া থানার পুলিশ।
যারা মারধর করলো তারা কি স্থানীয় কেউ নাকি বাইরে থেকে এসেছে?
দেখো, এই সাতজনের মধ্যে যে প্রথম যাকে দেখা যাচ্ছে যে ঘুষি মারছে শিক্ষককে, সাদা রঙের প্যান্ট এবং কালো রঙের গেঞ্জি, অনবরত ঘুষি মেরে যাচ্ছে, এই ছেলেটি কিন্তু ওই নন্দননগর এলাকার বাসিন্দা বলে জানা যাচ্ছে। এবং এর সাথেই কিন্তু এই বাদবাকি যারা এসেছিল অন্যান্য যুবক এবং যে যুবতী একজন রয়েছে, তারা কিন্তু পাশের পৌরসভা অর্থাৎ উত্তর দমদম পৌরসভা থেকে এসেছিল এমনটা কিন্তু জানা যাচ্ছে। এই যে যুবক অর্থাৎ যার যে নন্দনকানন এলাকার বাসিন্দা, নন্দননগর এলাকার বাসিন্দা, তার খোঁজে কিন্তু তল্লাশি চালাচ্ছে, তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করতে এখনো পর্যন্ত পারেনি। এবং এই যে তার সঙ্গে যারা এসেছিলেন তারা কিন্তু পার্শ্ববর্তী পৌরসভা থেকে এসেছিল এমনটা কিন্তু জানা যাচ্ছে সূত্র মারফত।